আমার বন্ধুগণ, এই কথা বলে পয়গম্বর ইব্রাহিম চলে গেলেন। 4 থেকে বয়স যখন 12 বছর হয়ে গেল, হঠাৎ করে পয়গম্বর ইব্রাহিম স্বপ্নে দেখলেন, আল্লাহ স্বপ্নে দেখাইল প্রাণের প্রিয় বস্তুকেই জবে করার নির্দেশ আসলো। আমার বন্ধুগণ, পয়গম্বর ইব্রাহিম খলিলুল্লাহ বেগম সাহারার সাথে কথাটা শেয়ার করলেন। বিবি সাহারা ডাক দিয়ে বলতেছেন, পয়গম্বর ইব্রাহিম, আল্লাহর হুকুম পালন করতে দেরি করতে নাই, জলদি যাও, হাজারের কাছে যাও, ইসমাইলকে কুরবানি করে দাও, ইসমাইলকে জব করো। এবার পয়গম্বর ইব্রাহিম খলিলুল্লাহ, এখনো কিন্তু খলিলুল্লাহ টাইটেল পান নাই, চলে গেছেন বিবি হাজারের কাছে। 12 বছর পরে আবার গেলেন। যাইয়া ইসমাইল যখন দেখলেন, পয়গম্বর ইসমাইল বাবাকে দেখার পরে বলে, বাবা আবার 8 বছর পর আপনি আসলেন, বাবা আসেন না, বসেন না। পয়গম্বর ইব্রাহিম খলিলুল্লাহ ডাক দিয়ে বলতেছেন, বেটা আমি বসার জন্য আসি নাই। আরে বেগম হাজেরা, ও ইসমাইলের মা, ইসমাইলকে গোসল করে দাও, নতুন কাপড় পরাইয়া দাও। পৃথিবীর সবচাইতে ধনী যিনি, তিনি আমাকে দাওয়াত দিয়েছেন, ইসমাইলকে নিয়ে তার দাওয়াতে হাজির হব। এখানে অনেক বক্তা ওয়াজ করতে যায় বলে ধনী লোক দাওয়াত দিছে, ধনী লোকের বাড়িতে যাইব, বাড়ির কথা উল্লেখ নাই। পৃথিবীর সবচাইতে ধনী যিনি, তিনি দাওয়াত দিয়েছেন, তার দাওয়াতে যাচ্ছি, খালাস। কথাটা এটাই হক, এটাই সত্য কথা। ধনী মানুষের বাড়িতে যাইতেছি, এরপরে আবার ব্যাখ্যা করে কয় যে সব ধনী মানুষ কেনা, সবচাইতে ধনী হইলো আল্লাহ। না, কথা এভাবে ইনিয়ে বিনিয়ে না বলে এটা ডাইরেক্ট বলা দরকার, পৃথিবীর সবচাইতে বড় ধনী হলো আল্লাহ, আর আমরা হইলাম ফকির। ওয়াল্লাহুল গনিয়্যু ওয়া আনতুমুল, কথা বলে না, ওয়াল্লাহুল গনিয়্যু ওয়া আনতুমুল ফুকারা। পয়গম্বর ইব্রাহিম ডাক দিয়ে বলতেছেন, পৃথিবীর সবচাইতে যিনি ধনী তিনি, তিনার দাওয়াতে যাব, ইসমাইলকে নতুন কাপড় পরাইয়া দাও, এরপরে সাজায় দাও, গোসল করাইয়া দাও। ইসমাইল আলাইহিস সালাম মনে করছে বাবা আমাকে নিয়ে দাওয়াতে যাবে, আমি আব্বার সাথে যাচ্ছি। চলে গেলেন আব্বার সাথে। আমার বন্ধুগণ যাওয়ার পরে ডাক দিয়ে বললেন, বাবা আসলে কি পৃথিবীর সবচেয়ে ধনী যিনি, তিনার দাওয়াতে এসেছি। তিনি কে? তিনি তোমার আমার রব আল্লাহ। ওই আল্লাহ বলেছেন আমাকে বাবা তোমাকে কুরবানি করতে। ইসমাইল আলাইহিস সালাম সুন্দর করে জবাব দিয়ে বলেন, আব্বা যদি আল্লাহ পাক বলে থাকে তাহলে কোনো কথা নাই, আমি তৈয়ার হয়ে গেলাম, আমি আল্লাহর জন্য আমি রাজি আছি কুরবানি হইতে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবীকে জিবরাইল বলেন, নবীজি গো, ইসমাইল যখন রাজি হয়ে গেল, পয়গম্বর ইব্রাহিম যখন চোখ বেঁধে ইসমাইলের মাথা উপর করে যখন কুরবানি করতে যাবে, গলায় যখন ছুরি ধরলো, আল্লাহর হুকমে যখন ছুরি চালাইতেছে, আল্লাহ পাক আমি জিব্রাইলকে ডাক দিয়ে বলতেছে, জিব্রাইল রে, সব ফেরেশতাদেরকে নিয়ে দেখো আমার ইব্রাহিম কি করে আমার হুকুম পালন করতে যাইয়া কেমন করে নিজের প্রিয় বস্তু সন্তানকে জব করতেছে। যাও জিব্রাইল, জান্নাত থেকে ইব্রাহিমের ছুরির নিচে জান্নাতি দুম্বা শোয়াইয়া ইসমাইলকে ইব্রাহিমের ডান সাইডে দাঁড় করাইয়া দাও। ওগো নবীজি, আমার ওই সময় আল্লাহর হুকুমে দূর থেকে এত দ্রুত আসতে হয়েছে, এই ইব্রাহিমের ছুরির নিচে জান্নাতি দুম্বা দিতে এত কষ্ট হয়েছে। আমি কাজ কমপ্লিট হওয়ার পর নজর করে দেখেছি দ্বিতীয় নম্বর ইসমাইলের কুরবানির সময় আমার গায়ে, আমার শরীরের পশমের গোড়া থেকে ঘাম বের হয়ে গেছে। সুবহানাল্লাহ। কয়টা হইল? জোরে বলেন কয় জায়গা? বাকি থাকলো কয় জায়গা? এক জায়গা। এবার নবী মুহাম্মদ বলতেছেন তিন নাম্বার কোন জায়গা? তিন নাম্বার কোন জায়গা? জিব্রাইল আমিন বলার আগে ধাঁধা, জিব্রাইল আমিন কান্দে। নবী বললেন কান্দো কেন? উম্মতে মুহাম্মদীরা এই জিলকদের শেষ রজনীতে আল্লাহ চাহে তো ইনশাআল্লাহ আগামীকালকে থেকে জিলহজের 1 তারিখ হয়ে যেতেও পারে অথবা হয়েও গেছে। এটা আল্লাহ পাক যদি আমাদের ক্ষেত্রে কবুল করেন হবে ইনশাআল্লাহ। আবার এমন হতে পারে আগামীকালকে আমি আর আপনি দুনিয়ায় নাও থাকতে পারি। জিব্রাইল কান্দে আর ডাক দিয়ে বলে, নবীজি গো, 3 নাম্বার আমার গায়ের পশমের গোড়া দিয়ে রক্ত ঘাম বেরিয়ে গেছে, এমন কি আমার এত কষ্ট হয়েছে। বলে কখন? বলে যখন কিনা আপনি এই তিন নবীর গায়ে তাইফের ছেলেরা পাথর মাইরা রক্তাক্ত করে দিয়েছিল। আপনি জায়েদকে বলতেছিলেন, জায়েদের এরা কি জানে না আমার মা নাই বাবা নাই, এদিক দিয়ে আমি জিবরাইল আপনার দুঃখে দুঃখী হইয়া আল্লাহকে ডাক দিয়ে বললাম, মালিক অনুমতি দেন, মোহাম্মদ এতিম নবী মোহাম্মদের কষ্ট সহ্য হয় না, চতুর্দিকের পাথর চাপা দিয়া তায়েফবাসীকে শেষ করে দেই। আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি শোনেন, আল্লাহ পাক বললেন, আমার বন্ধু যদি অনুমতি দেয়, আমি তখন আপনার কাছে অনুমতি চেয়েছিলাম, আপনি অনুমতি দেন নাই। আপনি বলেছিলেন, আয় আল্লাহ, আমার এই নির্যাতনের কারণে তায়েফবাসীকে যদি ফেরেশতারা তোমার হুকুমে পাথর পাহাড় চাপা দিয়া ধ্বংস করে দেয়, আমি কাদের কানে পৌঁছাবো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবীজি গো, এক পর্যায়ে তখন তায়েফের দুষ্ট ছেলেরা আপনাকে পাথর মারতে মারতে রক্তে লালে লাল করে ফেললো। আপনার রক্ত গড়াইয়া গড়াইয়া যখন আপনার হাতের রক্ত পায়ে পড়লো, মাথার রক্ত গায়ে পড়লো, আমি জিব্রাইলকে আমার আল্লাহ হুকুম দিয়ে বলে, জিব্রাইল, তায়েফের মাটিতে যদি আমার নবী মুহাম্মদের এক ফোঁটা রক্ত পড়ে, আমি দুনিয়া দুনিয়া রাখবো না। আরে জিব্রাইল, জলদি যাও, এতিম নবী মুহাম্মদের রক্ত তোমার পাখার উপর নাও। আল্লাহু আকবার। নবীজি গো, ওই সময় এই রক্তের ফোঁটাটা, এক ফোঁটা রক্ত আপনার পায়ের বুট জুতা বেয়ে বেয়ে যখন জমিনে পড়তে যায়, তখন আমি আমার পাখায় এরকম করে বিছিয়ে দিয়েছিলাম। কিন্তু এত দ্রুত আমার আসতে হয়েছে, আমি এসে দেখি আমার পশমের গোড়া থেকে ঘাম বেরোচ্ছে, এত কষ্ট হয়েছে। বাজানো আল্লাহর হাবিব ডাক দিয়ে বলতেছেন, জিব্রাইল, তোমার এই কষ্ট, তোমার যত না কষ্ট হয়েছে, এর সামান্য কষ্ট যদি আমার উম্মতেরা করে, রুকু সেজদা করে, নামাজ আদায় করে এবং আল্লাহর হুকুমে তারা তাদের জীবনের প্রিয় বস্তু, প্রিয় সম্পদ ত্যাগ করে কুরবানি করে, আমি নবী মুহাম্মদ তুমি জিব্রাইলকে দিয়া কাল হাসরের ময়দানে আমার ওই উম্মত আল্লাহর ওই বান্দা বান্দিদেরকে হাউজে কাউসারের পানি পান করাবো। সুবহানাল্লাহ। তো সেই হাউজে কাউসারের পানি আমরা পান করতে চাই কি চাই না? বলেন, চাই কি চাই না? আমরা যদি পরকালে সুখ চাই, আমরা যদি পরকালীন জগতে শান্তি চাই, আল্লাহর দয়া পেতে চাই, তাহলে ইহলৌকিক জীবনে আমার বন্ধুগণ, আমার ভাইরা, ওলামা বিদ্বেষী হওয়া যাবে না। ওলামা একরামের পক্ষে থাকা লাগবে। ওলামা একরামদেরকে মৌলবাদ বলা যাবে না। সে যুগে যেমন নবীকে বলা হয়েছে লেজ কাটা, তোমার সন্তান নাই, তুমি লেজ কাটা। এ যুগে আলেমদেরকে লেজ কাটা বলে না, আলেমদেরকে মৌলবাদ বলে, আলেমদেরকে জঙ্গিবাদ বলে, আলেমদেরকে দালাল বলে, আলেমদেরকে ব্যবসায়ী বলে, আলেমদেরকে বিভিন্নভাবে তুচ্ছ তাচ্ছিল্য করে। আসলে তারাই তুচ্ছ তাচ্ছিল্য হয়ে এক সময় বাতিল ফেরকারায় ধ্বংস হয়ে যাবে, নিশ্চিহ্ন হয়ে যাবে। আমার বন্ধুগণ, নবী যেরকম অক্ষত অবস্থায় আছেন, কিয়ামত পর্যন্ত থাকবেন। নবীদের ওয়ারিশগণ ওয়ারাসাতুল আম্বিয়া, তিনারাও ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত অক্ষত অবস্থায় থাকবেন। নেক আমল নেক এলেমের বরকতে। কথা বলেন ঠিক কিনা? মহতারাম হাজরিন, লম্বা তোরা কোনো ইতিহাস বলে সময় নষ্ট করতে আসি নাই, শুধু ত্যাগটা আপনাদেরকে বুঝাইতে আসছি। আমি অনেক কষ্ট করে এসেছি। আমি যদি বলি যে আমি মুসাফির মানুষ, ভুল হবে না। বাসায় এসে রেস্ট করতে পারি নাই এবং সারা দিন আমি এক লোকমা খাবার ওই পর্যন্ত খাই নাই। আমি চলে এসেছি ভাইয়ের নির্দেশ পালন করার জন্য। আমার দ্বারা যদি মাদ্রাসার কোনো ফায়দা হয়, মরহুম মাওলানা ইব্রাহিম রহমতুল্লাহ আলাইহির রুহানিয়াত ফাইজিয়াত যদি আল্লাহ আমাকে দান করেন, এই উসিলায় যদি আল্লাহ আমাকে মাফ করেন, এই জন্য আমি এখানে এসেছি, দোয়া নেওয়ার জন্য এসেছি এবং আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ বারবার আমাকে মক্কায় নেয়, কাবা ধরি। আমার বন্ধুগণ, এই জন্য আমি খাটো করে আপনাদের কাছে ছোট্ট একটা আবদার করতে চাই। আমাদের মুনাইম খান আনসারী সাহেব চমৎকার আলোচনা করেছেন, হয়তো সময়ের স্বল্পতার কারণে বিষয়টা আরো ব্যাপক হারে লম্বা করতে পারেন নাই। উনি বড়কে শ্রদ্ধা করে খাটো করে দিয়েছেন, আমাকে চেয়ার দিয়ে সমাসীন করেছে। আল্লাহ ওনাকেও ওয়ারাফা'না লাকা যিকরাক ইজ্জতের আসনে সমাসীন করেন, মউত পর্যন্ত তার ইজ্জতের আসন সমাসীন রাখেন। আবার বলেন আমিন। আমি আপনাদের কাছে বলবো, জান্নাতের সেই কুরসিটা যদি পেতে চান, রসুলের হাতে যদি শরবে কাউসার পান করতে চান, হ্যাঁ হাউজে কাউসারের পানি যদি পান করতে চান, আমি ছোট্ট আকারে পাঁচটা ভাইয়ের কাছে বলবো, এই প্রতি বছর এই মাদ্রাসার পক্ষ থেকে এতিম ছাত্রদের জন্য, গরিব ছাত্রদের জন্য, তলাবে আজিজদের জন্য, হ্যাঁ আপনাদের সম্পদ থেকে একটু সম্পদ নেওয়া হয়, মায়ার ত্যাগ স্বীকার করে তাদের জন্য একটু কুরবানির ব্যবস্থা করা হয়। সেটা আপনাদের এক নম্বর দোয়া, দুই নম্বর হলো আপনাদের দানের দ্বারা। কথা বলেন ঠিক কিনা? ইতিপূর্বে আপনারা করে আসছেন, আজকেও করবেন এবং ইতিপূর্বে করেছেন। এবছরের কুরবানির জন্য গরু প্রায়, আমার ভাই বলছেন যে ভাইজান 70,000 টাকার মতন হলে একটা গরু মোটামুটি হয়ে যায়। 70,000 টাকা হলে মোটামুটি একটা গরু কি হয়ে যায়। এখানে অনেক প্রবাসীর পিতারা আছেন, অনেক প্রবাসী পিতার সন্তানেরা আছেন, প্রবাসীর ভাইয়েরা আছেন। আমি শুনতে পেরেছি দুইজন ভাই 10,000 10,000 টাকা করে কুরবানি উপলক্ষে জনাব
জনাব শাহজাহান সাহেব, শাহজাহান সাহেব ডেমরা খলিফা বাড়ি
জি জনাব শাহজাহান সাহেব ডেমরা খলিফাবাড়ি নিবাসী, তিনি 10,000 টাকা।
10,000।
যেরকম মারহাবা। আল্লাহ শাহজাহান ভাইয়ের দানকে আপনি কবুল করে নেন, দানের খবর মদিনায় পৌঁছায় দেন, জানে মালে বরকত দিয়ে দেন, দানকারীকে দানের উসিলায় দানকারীর বংশধরের কবর আযাব মাফ করে দেন। আবার বলেন আমিন।
2 নম্বর সাহেব নাসেরা 10,000।
2 নম্বর জনাব মোহাম্মদ মামুন সাহেব,
নাসেরা, নাসেরা আর কি, নাসেরা গ্রাম।
নাসেরা গ্রাম নাকি, নাসেরা নিবাসী জনাব মামুন ভাই, তিনি ছাত্রদের কোরবানির জন্যে মাশাআল্লাহ এই ডেমরা আফজালুল উলুম মাদ্রাসা ও এতিমখানার ছাত্রদের খানার জন্য, কোরবানির জন্য একটা গরুর পক্ষে 10,000 টাকা দ্বিতীয় নম্বর। জোরে কোন মারহাবা। আল্লাহ মামুন ভাইয়ের দানকে আপনি কবুল করেন। আয় আল্লাহ, জানে মালে বরকত দেন, বংশধরে কবর আযাব মাফ করে দেন, আল্লাহ দানের খবর মদিনায় পৌঁছে দেন। জোরে বলেন আমিন। মোহতারাম হাজিরিন, আমি আর তিনটা ভাই দেখতে চাই, কোন হাজী সাহেব আছেন, কোন বাজান আছেন, কোন মা আছেন যে 10,000 টাকা এই যে আসতেছে কুরবানির আগে আগে হইলো আপনি দিয়ে দিয়েন, মাদ্রাসায় পৌঁছে দিয়েন। যদি ইনশাআল্লাহ আমি 10,000 টাকা দিয়ে দেব। হ্যাঁ, না পারলে না দিবেন, কিন্তু ছত্রভঙ্গ হয়ে চলে যাবেন না। মুরব্বীদের নির্দেশে দোয়া হবে, দোয়া করে তারপর আপনার উঠবেন ইনশাআল্লাহ। 10,000 টাকা, হ্যাঁ, তিনজন ভাইয়ের কাছে 30,000 টাকা চাই। আল্লাহর কোন মাহবুব বান্দা আছেন, কোন যুবক ভাই আছেন যে হুজুর আমি 10,000 টাকা দিয়ে দেব, আল্লাহ পাক কবুল করবেন ইনশাআল্লাহ। আছেন কোন ভাই? জি, আল্লাহ আপনি কবুল করেন।
শিবলি ভুইয়া, ডেমরা, ডেমরা বদ্ধপাড়া।
শিবলি ভুইয়া,
ও শাহিন শিবলি ভাই, দুজন আগে শাহিন ভাই, শাহিন ভুইয়া, শিবলি ভুইয়া,
হ্যাঁ মাশাআল্লাহ, শাহিন ভুইয়া, শিবলি ভুইয়া, মাশাআল্লাহ, দুইজন মিলে 10 কয় হাজার টাকা আপনার আগে মুখে বলেন,
শিবলি ভুইয়া। আপনার খুব মহব্বত, 5,000।
আমার খুব মহব্বতের নাকি? মাশাআল্লাহ, 1 2 3 4 5 6 7 8 9 10, মুখ দিয়েও শুনলাম, হাত দিয়েও গুনলাম। আল্লাহ তুমি কবুল করে নাও, জোরে কোন আমিন।